নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রশান্ত চক্রবর্তী। দীর্ঘদিন বাদে আবার প্রশান্তর কাছে আমরা এসেছি ম্যাচ বিশ্লেষণ শোনার জন্য। কি খবরাখবর আছে সেই সমস্ত কিছু প্রশান্তদার মুখেই শুনবো। প্রশান্তদা, তোমার কাছে প্রথমে যে প্রশ্ন রাখবো, ডুরান্ডের দামামা বেজে গেছে, ফিকচারও প্রায় খসড়া একটা তালিকা বলবো সেটা বেরিয়ে গেছে, কবে থেকে খেলা, কোন কোন গ্রুপে মোহনবাগান ইস্টবেঙ্গল পড়েছে সেই সমস্ত কিছু। মোহনবাগান ইস্টবেঙ্গল যে গ্রুপে পড়েছে, প্রথমে ডার্বি হচ্ছে না, মোহামেডান ম্যাচটাকে ডার্বি বলা যেতে পারে, যেটা একটা বাংলার তিন প্রধানের মধ্যেই। তো কি বলবে পুরো বিষয়টা নিয়ে তুমি? এই যেরকমভাবে খসড়া তালিকা প্রকাশ পেয়েছে ডুরান্ডের, যে গ্রুপে পড়েছে, সব মিলিয়ে মিশিয়ে কি বলছো তুমি?
ধরো ডুরান্ড কাপকে, টুর্নামেন্টটাকে, যে ডুরান্ড কাপের এটাকে সবটি প্রস্তুতি, দলের প্রস্তুতির টুর্নামেন্ট হিসেবে দেখছে, ম্যাচ হিসেবে দেখছে, তাতে দলটাকে সেট করা যায়। কিন্তু শতাব্দী প্রাচীন ঐতিহ্যশালী ডুরান্ড কাপের একটা আলাদা মহিমা আছে, কারণ এটা আমরা আমাদের সময় এক সময় এই ডুরান্ড কাপের প্রচুর মানে ডিম্যান্ড ছিল। দিল্লিতে টুর্নামেন্ট হতো, এখন সারা ভারতবর্ষের 6 জায়গায় সম্ভবত হবে। এবং গ্রুপটাও যে বিন্যাস হয়েছে সেই গ্রুপটাও মোহনবাগান ইস্টবেঙ্গলের সাথে ডার্বি হচ্ছে না গ্রুপ লিগে, কিন্তু পরবর্তীকালে দেখা হলে ম্যাচ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। গ্রুপটা যেটা হয়েছে সেটা হচ্ছে মোহনবাগান মোহামেডানের সাথে ডায়মন্ড হারবার এফসি এবং ইয়ে আছে, মানে বিএসএফ আছে। সুতরাং এইদিকে থেকে মোহনবাগান মোহামেডানের সম্ভাবনা উজ্জ্বল যাওয়ার। কিন্তু যদিও আমি বলবো যে লড়াই করেই যেতে হবে প্রত্যেক টিমকে। আর যেটা আরও একটা কথা সেটা হচ্ছে যে ইস্টবেঙ্গল এবং ইস্টবেঙ্গলের গ্রুপটাতে আছে হচ্ছে তোমার ইয়ে air force, Indian air force, south United এবং অবশ্যই যার কথা আমাদের যে টিমটার কথা বলতে হবে সেটা হচ্ছে নামধারী এফসি। কারণ নামধারী এফসি জানেন আই লিগের একটা বিতর্কমূলক ঘটনা ঘটেছে ঠিকই, কিন্তু ওরা যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে, যার ফলে এইটাও একটা ভালো গ্রুপ। এখন পুরোটাই দেখতে হবে যে দল হিসেবে ইস্টবেঙ্গল বা মোহনবাগান বা মোহামেডান তারা শুরুতে কতটা ভালো প্রস্তুতি নিতে পেরেছে। যে ভালোভাবে প্রস্তুতি নিতে পারবে তার দলই ভালো খেলবে, এই আমার এটাই বিশ্বাস, আমি এটাই মনে করি। তো এই টুর্নামেন্টটাকে শুরুর দিকে প্রাক সিজন টুর্নামেন্ট হিসাবে ব্যবহার করাই ভালো, আবার ব্যবহার করলে আমার মনে হয় ভালো হবে, কারণ দলটা এতে দেখে নিতে পারবে সব দলই।
প্রশান্ত, আরেকটা বিষয় রয়েছে, তোমরা যখন শুরুতে এটা বললে ডুরান্ড কাপ একটা সময় তোমরা যখন খেলেছো সেটা জৌলুস ছিল, কিন্তু এখন হয়তো অনেকটাই সেই জৌলুস কমে গেছে। এখন অনেক কটা দল তারা নাম প্রত্যাহার করে নিয়েছে। মোহনবাগান অবশ্য খেলবে, কিন্তু সেখানে হয়তো তাদের যুব সাইডটা দেখা যেতে পারে। ইস্টবেঙ্গল হয়তো পূর্ণ শক্তির দল নামাবে। মোহামেডানের ফিফা রেজিস্ট্রেশন ব্যান রয়েছে, নতুন প্লেয়ার সাইন করাতে তারা পারবে না, তো সেক্ষেত্রে ইন্ডিয়ান ব্রিগেডের ওপর ভরসা করতে হবে। ডায়মন্ড হারবার সুযোগ পেয়েছে। এই ডুরান্ড কাপ মোহনবাগান ডায়মন্ড হারবার, মোহামেডান, এরা যদি, ডায়মন্ড হারবারকে আমি বাতিয়ে দিলাম, বা মোহনবাগানের মতন দল বা মোহামেডানের মতন দল যদি পূর্ণ শক্তির দল না খেলায় তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে ডুরান্ড কাপ, বা জৌলুসটা কি একদমই শেষের পথে বললে?
না, আমি শুরুতেই তোমায় বলেছি ডুরান্ড কাপ যখন খেলতো আমাদের ওখানে, সেই ডুরান্ড কাপটা আমাদের সময় প্রেস্টিজ ওরিয়েন্টেড ট্রফি ছিল এবং এই ডুরান্ড কাপ জয় একটা ক্রাউন জয়, ট্রিপল ক্রাউন, ডাবল ট্রফি জয়, সব কিছু মিলে ডুরান্ড কাপকে একটা জায়গা দেওয়া। তখন ভারতবর্ষের প্রথম যেসব টুর্নামেন্ট হতো, প্রথম সারির টুর্নামেন্টের মধ্যে ডুরান্ড কাপ করতো। মানে বড় দলের পরিস্থিতি এখন তো কি আছে আমরা বলতে পারবো না। সেক্ষেত্রে আমি এটা মনে করি যে ডুরান্ড কাপে বড় দল তাদের কিছু ছেলেকে দেখে নিতে পারবে, তবে ঐতিহ্যের কথা ভেবে কিন্তু তাদের সেরা দল একটু ভালো রাখলে ভালো হয়। কারণ কি দেখুন, সিস্টেম তৈরি করে একে অপরের চেনাশোনা দল তৈরি হওয়ার জন্য যে সময় লাগে সেই সময়টুকু পাওয়া কিন্তু যাচ্ছে না। যেই সময়টুকু তো দিতেই হবে দলকে তৈরি হওয়ার জন্য। সেখানে ডুরান্ড কাপের ঐতিহ্য কমে যাচ্ছে আমি সেইভাবে বলবো না, তবে বড় দল বা যারা যে দল খেলছে তারা কেউই সেইভাবে পূর্ণ শক্তির দল নিয়ে খেলতে পারছে না।
মানে তুমি বলছো
তার কারণ হচ্ছে যে সময় টুর্নামেন্টটা হচ্ছে সেটা যে প্রাক সিজনের টুর্নামেন্ট, প্রি সিজনাল ট্রায়ালের সময় এই টুর্নামেন্ট হচ্ছে, সেখানে পূর্ণ শক্তির দল তৈরি বা হবে কী করে, আর মিনিমাম সেই সপ্তাহটা তো দিতেই হবে, সেই সময়টা তাদের দিতে হবে। সেই জায়গা থেকে ঐতিহ্যের কথা যদি বলো, অবশ্যই ধারে ধারে যে নামি টুর্নামেন্ট ছিল ডুরান্ড কাপ, তাতে ইস্টবেঙ্গল, মোহনবাগান বা মোহামেডানকে তাদের প্রথম সারি না হলেও অন্তত প্রথম সারি দলের কি বেশ কিছু খেলোয়াড়কে খেলানো উচিত, কারণ এই টুর্নামেন্টের একটা ঐতিহ্য আছে অবশ্যই।
মানে তুমি এটাই বলছো যে মোহনবাগান যেহেতু তারা একটা শুরু থেকেই চর্চার কথা মানে আলোচনা করছে যে যুব সাইডটা হয়তো খেলাতে পারে, মানে ঐতিহ্যর কথা মাথায় রেখে পূর্ণ শক্তির দলটাই খেলানো উচিত তুমি মনে করো?
100% ফার্স্ট ক্লাস টুর্নামেন্ট ছিল ডুরান্ড কাপ, আমাদের সেনাবাহিনীর টুর্নামেন্ট, যারা দেশকে সারাক্ষণ আমাদের সার্ভিস দেয়, সেটা হচ্ছে যেখানে রাষ্ট্রপতি যে ট্রফিটা উন্মোচন করছে, সেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান টিম এত বড় টিম বানিয়ে তাদের থেকে অন্তত হয়তো সব ফরেন প্লেয়ার বা সবাইকে হয়তো এই মুহূর্তে পাবে না, কিন্তু কিছু প্লেয়ারকে এনে এই টিমটার সাথে মিক্স আপ করে খেলালে অ্যাটলিস্ট খেলার মানটা একটু হলেও বেটার হবে। আমি বলছি না যে আমাদের ছেলেরা পারবে না, তা না, কিছু ফরেন প্লেয়ার এবং আমাদের ছেলেদের যে মিশ্রণ সংমিশ্রণে দলটা তৈরি হবে, তারা একটু উচ্চ পারফরমেন্স করার ক্ষমতা থাকবে তাদের। দুটো পক্ষকেই আমার বলা উচিত, তার কারণ টিম যখন টুর্নামেন্টের নাম যেহেতু ডুরান্ড কাপ, সেহেতু একটু ভেবেচিন্তে দেখা উচিত। আর একটা জিনিস সেটা হচ্ছে যে সময়ের ব্যাপারটাও কিন্তু ঠিক। আগে ডুরান্ড কাপ হতো, আমরা কলকাতা লিগ শেষ করে গিয়ে অক্টোবর, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের মধ্যে ডুরান্ড কাপ হতো, ডিসিএম হতো ডিসেম্বরে। সেই দাম সময় টুর্নামেন্ট হলে লিগটা খেলে যাওয়ার পর তারা দলটা সেট হয়ে যেত, সেখানে সব টিমই তাদের পূর্ণ শক্তির দল নিয়ে যেতে গিয়ে খেলতে পারতো। এখন তো সেই সময়টা নেই, সময়টা চেঞ্জ হওয়াতে এখন সব টিমই করে উঠতে পারলো না, গোছাতে পারলো না, সেখানে শক্তি তো পরের কথা। এনিওয়ে, ডুরান্ড কাপের ঐতিহ্য মেনে কিন্তু আরও কিছু ভালো খেলোয়াড়কে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের ব্যবহার করা উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়।
ধন্যবাদ প্রশান্ত দা।